আমাদের কাছে সব রকমের ভ্যারাইটি আছে। ফ্লোর টাইলস বলুন, ওয়াল টাইলস বলুন, স্যানিটারি ওয়্যার বলুন, টেবল টপ বেসিন, সুন্দর সুন্দর tiles, high gloss finish, matte finish, বাথরুমের জন্য, কিচেনের জন্য সব রকমের ভ্যারাইটি অ্যাভেলেবেল। আর গ্যারেন্টি দেবো কি আমরা কাস্টমারকে বেস্ট প্রাইসে মালটা সাপ্লাই করি। কাস্টমার চয়েস করলে অনেকটা সময় এটাও করি কি কাস্টমারের বাড়িতেই আমরা স্যাম্পলিং করিয়ে দিই। স্টার্টিং আমাদের ফ্লোর টাইলস স্টার্টিং 30 টাকা অপশনটাও আছে। ওয়াল টাইল আপনার 18-12 আমাদের এখানে 200 টাকা থেকে স্টার্ট হয়ে যায় মডেলটা। টেবল টপ বেসনগুলো আমরা 2000, 2200, 2500 টাকা থেকে রেঞ্জ আমাদের চালু হয়ে যায় টেবল টপ বেসিনসে। এটা যেরকম আমাদের 4-2 কালেকশন আছে, যে দুটো পিস জুড়ে একটা ভালো বরফি রকম ডিজাইন তৈরি হয়, এগুলোকে বুক ম্যাচ বলি। 6 ফুট বাই 4 ফুট টাইলস, আমার থেকে বড় টাইল আছে, অনেকটা কাজারিয়া ডিজাইনসও আছে, অনেকটা জনসন কোম্পানিরও আছে, সব বেস্ট কোয়ালিটি গ্যারান্টেড একদম। মার্বেল ফিনিশ সব বড় সাইজের মাল আছে এই সবগুলো। এই সেকশনটা পুরো জয়েন্টলেস, 1 2 3, 3 পিস মাল আছে কিন্তু জয়েন্টলেস।
আছে।
অত বড় একটা স্ট্যান্ড মেশিন 1500 টাকায় স্টার্ট হয়ে যাচ্ছে।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বারাসাতে এবং আপনাদের সঙ্গে সামনে তুলে ধরবো টাইলসের একজন বড় হোলসেলারকে। দর্শক বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নানা রকম টাইলস আছে। এছাড়া এই দাদাদের কাছে কিন্তু বাথরুমের যেসব উপকরণগুলো আছে সেইগুলো পাওয়া যাবে। এছাড়া টাইলসের যেসব ভ্যারাইটিগুলো আছে ফুল স্টক পাওয়া যাবে কিন্তু। তো দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি যিনি বিক্রেতা দাদা আছেন তার কাছে এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। দাদা নমস্কার।
নমস্কার, বলুন।
দাদা প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি আপনার এত বিজি শিডিউল থেকে আপনি আমার সময় বার করেছেন। কারণ আপনাকে আমি বহুবার কল করেছি যে দাদা আপনাদের শপের উপর আমার একটা ভিডিও তৈরি করে দিন, ঠিক আছে? তো কিন্তু আপনি আমাকে নিজেও টাইম দিতে পারছিলেন না। তার যাই হোক, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে সানডে আপনি আমার
সানডে আছে আজকে, আমাদের ছুটি আছে, কিন্তু আমি অ্যাভেলেবল ছিলাম, এই জন্য আজকে আমরা করে নিচ্ছি ভিডিওটা। Thank you so much for coming. চলুন,
Thank you দাদা। তো দাদা, আমাদের একটু যারা দর্শক বন্ধু আছে তাদেরকে একটু বলবেন আপনার নাম, আপনার কোম্পানির নাম আর এটা কোথায় লোকেটেড।
আমার নাম হচ্ছে অখিল আগরওয়াল, আর আমাদের টাইলসের ব্যবসা আছে। আমরা টাইলসের হোলসেলিং আর রিটেলিং দুটোই করি। এবার ভিডিওতে আপনারা দেখতে পারবেন কি আমাদের গোডাউনের কিরকম সাইজ আছে, আমরা কিরকম প্রোডাক্টটা স্টক করি, আর বিভিন্ন রকম কোম্পানির মালটা আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা
আমরা বারাসাত ন্যাশনাল হাইওয়ে 34-এর উপরে লোকেটেড, মিরহাটি পোস্ট অফিস আছে লোকাল, আর আপনি গুগলে আমাদের লোকেশন পেয়ে যাবেন আইডিয়াল টাইলস মারলে। এবার আমাদের কাছে সব রকমের ভ্যারাইটি আছে। ফ্লোর টাইলস বলুন, ওয়াল টাইলস বলুন, স্যানিটারি ওয়্যার বলুন, টেবল টপ বেসিন, সুন্দর সুন্দর tiles, high gloss finish, matte finish, বাথরুমের জন্য, কিচেনের জন্য সব রকমের ভ্যারাইটি অ্যাভেলেবেল। আর গ্যারেন্টি দেবো কি আমরা কাস্টমারকে বেস্ট প্রাইসে মালটা সাপ্লাই করি।
ওকে, তো আপনাদের ট্রান্সপোর্টের সুবিধা আছে তো?
ট্রান্সপোর্টের সুবিধা আমরা অল ওভার কলকাতাতে মাল সাপ্লাই করতে পারি, কোনো অসুবিধা নেই। যদি কাস্টমাররা আমাকে ফোন করে বলে কি আমার ওরকম কোয়ান্টিটি মাল লাগবে, এরকম কোয়ান্টিটি আমার দরকার আছে, আমরা হোয়াটসঅ্যাপেও হেল্প করি কাস্টমারকে, সব টাইলসের ছবি টবি পাঠিয়ে দিই, সব মডেলের স্যাম্পলগুলো পাঠিয়ে দিই হোয়াটসঅ্যাপে। কাস্টমার চয়েস করলে অনেকটা সময় এটাও করি কি কাস্টমারের বাড়িতেই আমরা স্যাম্পলিং করিয়ে দিই, যেরকম কাস্টমার লাইভ কোয়ালিটি চেক সামনাসামনি করতে পারবে টাইলসের।
বাহ,
এটা প্রথম মার্কেটে আমরাই করছি এখন।
একদম এটা আমি প্রথম শুনলাম যে কোনো একজন সেলার বলছেন যে কাস্টমার বাড়িতে টাইলস পাঠিয়ে দিচ্ছেন, কাস্টমার সেটাকে নিজের সামনে চোখে দেখছে।
হ্যাঁ, দেখুন, অনেকটা সময় যেরকম আমরা অত ন্যাশনাল হাইওয়ের উপরে আছি, আমাদের গ্রাউন্ডের সাইজটাও একটু বড় আছে বলে আমাদের সিটির মধ্যে অত বড় জায়গা পাওয়াটা মুশকিল ছিল। ন্যাশনাল হাইওয়ের উপরে আছি, অনেকটা সময় কাস্টমার অত দূর ট্রাভেল করে আসতে চাইছে না, এই জন্য আমরা এই ফ্যাসিলিটিটা চালু করেছি আর এটা থেকে আমাদের রেসপন্সটাও বেড়েছে।
বাহ, দারুণ। তো দাদা মোটামুটি আপনাদের টাইলসের স্টার্টিং কত টাকা থেকে আছে তাও?
দেখুন, টাইলসে স্টার্টিং আমাদের ফ্লোর টাইলস স্টার্টিং 30 টাকা অপশনটাও আছে, 40 টাকা অপশনটাও আছে, 50 টাকা অপশনটাও আছে। বাদ বাকি আপনি ওয়ালটালি বলতে গেলে ওয়ালটালি আপনার 18-12 আমাদের এখানে 200 টাকা থেকে স্টার্ট হয়ে যায় মডেলটা। আপনি মানে সব জিনিস একই কথা, সব জিনিস বেস্ট প্রাইসে পাবেন আপনি।
দারুণ।
টেবল টপ বেসনগুলো আমরা 2000, 2200, 2500 টাকা থেকে রেঞ্জ আমাদের চালু হয়ে যায় টেবল টপ বেসনসে।
আচ্ছা আচ্ছা। তো দাদা আমরা ভিডিওটার ইন্ট্রোটা আর বেশি বড় করছি না, আমরা ঘুরে ঘুরে কিছু টাইলসের স্যাম্পল দেখে নিই বা কালার দেখে নিই।
আসুন আসুন আসুন।
ওকে
এটা যেরকম আমাদের 4-2 কালেকশন আছে।
ওকে,
4-2 কালেকশন বলতে গেলে এইসব জিনিসটা হাই গ্লস ফিনিশে আছে, এটা হাই গ্লস ফিনিশে আছে, এটা নর্মাল ফিনিশে আছে,
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, মানে এখানে প্রচুর রেঞ্জ বা এগুলো আছে, অপূর্ব, প্রচুর অপশন, অপূর্ব, খুব সুন্দর এটাও।
প্রচুর অপশনস আছে। এইগুলোকে আমরা বুক ম্যাচ বলি, যে দুটো পিস জুড়ে একটা ভালো বরফি রকম ডিজাইন তৈরি হয়, এগুলোকে বুক ম্যাচ বলি।
আচ্ছা, বাহ, অপূর্ব। ঠিক আছে, নেক্সট দেখাও ভাই আর কি আছে ভেতর। দেখুন এই একটাও, বাহ, ঠিক আছে, অপূর্ব। ঠিক আছে, আমরা
এরকম তো অনেকটাই আছে, আপনি এসে এটা দেখুন।
হ্যাঁ এই একটা এই যে কালার আছে তাই না?
এই জিনিসটা 6 ফুট বাই 4 ফুট সাইজ আছে।
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, আমি একটু দূরে চলে যাচ্ছি,
এবার মানুষরা মার্বেল নিয়ে আর কি করবে, 6 ফুট বাই 4 ফুট টাইলস, আমার থেকে বড় টাইল আছে, এটা পুরোটা এক পিস, একটা সিঙ্গেল পিস, এটা পুরোটা এক পিস,
সেটাই হচ্ছে কথা, এত বড়,
অত বড় ডিজাইনটা।
সেটাই তো কথা, অপূর্ব, দারুণ।
এই আমাদের টেবল টপ বেসিনসের রেঞ্জ দেখুন,
দেখুন দর্শক বন্ধুরা, এবার আমি যেগুলো বেসিনগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে একটু রেঞ্জ ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ভিডিও থেকে চাইলে স্ক্রিনশট নিয়ে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এইগুলো সবই হোলসেল রিটেল দুটোই হয়তো আপনাদের,
মেন সব হোলসেল রিটেল দুটোই হয়, আর অনেকটা ডিজাইন আমরা ডিসপ্লে করতে পারছি না, যেরকম গোডাউনটা তো আপনি দেখেছেনই, অনেকটা ডিজাইন আমরা হোয়াটসঅ্যাপ থেকে রাখি, সব ডিজাইনটা ডিসপ্লেও করতে পারছি না, এর জন্য আপনারা কম ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে।
স্বাভাবিক, একটা শপে সব তো দেখানো সম্ভব না।
আমাদের হ্যাঁ, মেন আমাদের হোলসেলের কাজ বেশি আছে বলে আমাদের ওই সব জিনিসটা খুলে ডিসপ্লেতে দিতে হয় না, কিন্তু এখন রিটেলও ভালো রকম স্টার্ট করে দিয়েছি।
হুম হুম হুম, ওকে, ঠিক আছে। একটু পেছন দিকে যেগুলো আছে এগুলো আমরা একটু দেখে আসি এবার।
এগুলো সব 4-2 ডিজাইনস আছে, অনেকটা কাজারিয়া ডিজাইনসও আছে, অনেকটা জনসন কোম্পানিরও আছে, অনেকটা নর্মাল লোকাল কোম্পানিরও আছে, সব রকমের জিনিস পাওয়া যাবে আর সব বেস্ট কোয়ালিটি গ্যারান্টেড একদম।
বাহ, অপূর্ব। চলুন এই সাইডে আমরা একটু দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন,
দেখুন দর্শক বন্ধুরা, এখানে প্রচুর কালার আছে, ভ্যারাইটি আছে। তো দাদাদের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু এই ব্যাপারে, মানে এই ব্যাপারে পুরো তথ্য পাওয়া যাবে যে কিরকম,
সব ডিটেলস পাওয়া যাবে, সব ডিটেলস, সব ডিটেলস আমরা সাপ্লাই দিয়ে দেবো, কোনো ব্যাপার নেই। আপনি যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটাতে ফোন করুন, সোজা আমাকে পাবেন, যা ইনফরমেশন লাগবে আপনি সবসময় চেয়ে নিতে পারবেন আমার কাছ থেকে।
কোনো ব্যাপার নয়। আর সব থেকে বড় কথা আপনাদের কাছ থেকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে আপনার বাড়িতেও স্যাম্পেল পাঠিয়ে দেন।
বাড়িতেও স্যাম্পল পাঠিয়ে দিই, কিন্তু ওইটা ডিপেন্ড করে কি মানুষের কোয়ান্টিটি রিকোয়ারমেন্টটা কিরকম আছে।
রাইট রাইট, অবশ্যই কোয়ান্টিটি।
চেষ্টা করি কি কম কোয়ান্টিটি হলেও আমরা করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু অনেকটা সময় হয় কি ওটা পসিবল হয় না। কেন কস্টিং বলে একটা জিনিস, আমি এটা করতে পারি না কি কোনো সার্ভিস দিয়ে জিনিসটার দামটা বাড়িয়ে দেবো, ওটাও পসিবল নেই।
অবশ্যই। আপনাদের কি আরো ভ্যারাইটি আছে? মানে গোডাউনের মধ্যে প্রচুর এরকম রাখা আছে, তাই না দাদা?
গোডাউনের মধ্যে চলুন একবার গোডাউনটা দেখে আসি।
হ্যাঁ চলুন আমরা একটু গোডাউন দেখেছি।
আসুন আসুন।
আর আপনাদের এই সাইডেও তো দাদা দেখতে পাচ্ছি যে এইখানেও কিন্তু নানা রকম ভ্যারাইটি গুলো আছে সব।
যে আমি ভিতরেই যে জিনিসটা বলছিলাম কি সব জিনিসটা ডিসপ্লে করতে অসুবিধা হচ্ছে আমাদেরকে, এটাই জন্য এই আরেকটা শোরুমটা তৈরি করলাম গোডাউনের ভিতরে।
আর এখানে
গোডাউনের জায়গাটা কেটে আরেকটা শোরুমটা তৈরি করলাম।
বাহ,
এটা মোটামুটি 90% কমপ্লিট আছে, আরো 2-5 দিনের 10% আরো কমপ্লিট হয়ে যাবে।
দেখুন দর্শক বন্ধুরা, এখানে কি কি উপকরণগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে একবার ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি এইসব জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলো, তার জন্য কিন্তু আপনারা স্ক্রিনে ফোন নম্বর দেখতে পাচ্ছেন, সেই ফোন নম্বরে যোগাযোগ করুন। যোগাযোগ করলে কিন্তু দাদার কাছ থেকে আপনারা total range, variety, price, each and everything আপনারা কিন্তু এই সম্বন্ধে জানতে পারবেন। দেখুন এখানেও কত রকম ডিসপ্লে আছে দাদার পেছনে, দেখুন এখানেও কিন্তু
এইসব বড় সাইজের আছে, এইসব 800-1600 বড় সাইজের মাল আছে, মার্বেল ফিনিশ সব বড় সাইজের মাল আছে এইসবগুলো।
বাহ যথেষ্ট বড়।
এইটা আপনি একটু ক্লোজ আপ নিয়ে নিতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ আসছি দাদা।
এই সেকশনটা পুরো জয়েন্টলেস। আপনি যদি ভালো করে দেখবেন, ক্যামেরাতে তো বোঝাই যাবে না, আমি যেটা আশা করছি 1 2 3, এটা 3 পিস মাল আছে, 3 পিস মাল আছে কিন্তু জয়েন্টলেস।
আচ্ছা, 3 পিস মাল আছে? কি বলছেন দাদা, বোঝাই তো যাচ্ছে না।
আপনি সব জিনিসটা দেখুন, এটা 3 পিস করে মাল ডিসপ্লে করা আছে।
হ্যাঁ, অনলি ফর এইটাই বোঝা যাচ্ছে,
এটা বোঝা যাচ্ছে কেন এই জায়গাটা একটু নোংরা হয়ে গেছে, এটা নোংরা হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে।
নোংরা হয়ে গেছে বলে তাই বোঝা যাচ্ছে, তা নাহলে হ্যাঁ এটাও বোঝা যাচ্ছে না, এটাও বোঝা যাচ্ছে না, ঠিক আছে, এগুলো একটাও কিন্তু বোঝা যাচ্ছে না।
নাহলে এই নিচনটাই দেখুন আপনি, এই নিচনটাই বোঝা যাবে না।
এগুলো খুব সুন্দর আছে,
এটা প্রত্যেকটা 3 পিস করে আছে, প্রত্যেকটা 3 পিস করে।
অপূর্ব, খুব সুন্দর কিন্তু, দারুণ। আর এই যে যেগুলো স্ট্যান্ড বেসিন গুলো আছে, স্ট্যান্ড বেসিন মোটামুটি কিরকম কি প্রাইস থেকে শুরু হচ্ছে আপনাদের?
স্ট্যান্ড বেসিন আমাদের এখানে 1500 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। অত বড় একটা স্ট্যান্ড বেসিন 1500 টাকায় স্টার্ট হয়ে যাচ্ছে।
এত বড় বড় গুলো, তাই না? বাহ, দেখুন দর্শক বন্ধুরা, এর মধ্যে কিন্তু বিভিন্ন প্রাইস রেঞ্জ আছে। তো প্রাইস রেঞ্জ অনুযায়ী কিন্তু এগুলো দাদা বলছেন 1500 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
ডিফারেন্ট ডিফারেন্ট কালারের হিসাবে একটু প্রাইস রেঞ্জ ডিফারেন্ট থাকে, কিন্তু 1500 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে ব্যাপার। এটাও আমাদের একটা ওয়াল টাইলসের ডিসপ্লে আছে, এখানে অনেক রকমের মাল আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে, একটা একটা করে একটু দেখিয়ে দেবে দাদা, আপনি একটু একটা একটা করে দেখিয়ে দিন যে কি আছে না আছে। আচ্ছা, এইগুলো কি সেম জিনিসই আছে সব?
প্রত্যেক ডিজাইনটা আলাদা,
না সেম বলতে ওয়াল টাইলসেরই সব।
ওয়াল টাইলস সিরিজ আছে। হ্যাঁ,
ওকে ঠিক আছে ভাই, একটা একটা করে একটু দেখাতে থাকো।
এখান থেকে চলে, এখান থেকে পুশ, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ বাহ, অনেক কিছু কিন্তু ভ্যারাইটি আছে। ঠিক আছে, আর দু একটা একটু দেখিয়ে দাও। ওকে ঠিক আছে, মানে ভেতরে তো দাদা আরো তার মানে অনেক ভ্যারাইটি আছে তাই না?
অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি। আপনার ভ্যারাইটি নিয়ে কমই হবে না। আপনাকে যখন ডিজাইনটা পাঠাতে স্টার্ট করবো তখন আপনি ভাববেন বাপরে অতগুলো ডিজাইন চয়েস কিরকম করবো, কনফিউজ হয়ে যাবেন।
সেটাই হচ্ছে কথা। মানে ক্যাটালগ আছে কি? ক্যাটালগ তো আছে তাই না?
সব পিডিএফ পাঠানো যাবে, রেগুলার পিডিএফ আপডেট হয়, রেগুলার ডিজাইনসটা সব পাঠানো যাবে। শুধু কাস্টমারের কি রিকোয়ারমেন্ট আছে ওটা আমরা জানতে চাইছি। একবার রিকোয়ারমেন্ট যখন জেনে গেলাম তারপরে চেষ্টা করি কি কাস্টমারকে একদম best to best possible to the point অপশনসটা পাঠাই, যেরকম চয়েস করতে আরো ইজি হয়, আরো তাড়াতাড়ি চয়েসটা হয়ে যায়। এটা আমাদের গোডাউন আছে ভিতরে, আপনি আসুন দেখুন কতগুলো মাল রাখা আছে, কিরকম স্টক করি আমরা।
আচ্ছা আচ্ছা ওকে। দেখুন দর্শক বন্ধুরা, দাদাদের এইগুলো কিন্তু সব গোডাউন আছে। তো গোডাউনের মধ্যে কিন্তু এবার আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কোথায় কি টাইলস আছে। আপনারা দেখুন, আপনারা যেদিকেই দেখবেন সেখানেই কিন্তু নানা রকম এরকম টাইলস গুলো দেখতে পারবেন। এখানে ভ্যারাইটি রয়েছে।
টাইলসই থাকবে।
সব থেকে বড় কথা দাদা যেরকম বলেছিল যে এখানে কিন্তু সবকিছু ডিসপ্লে করা সম্ভব না, তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে এখানে এত টাইলস আছে।
হুম হুম হুম
এই টাইলস গুলো স্বাভাবিক হচ্ছে কথা,
সবগুলো ডিসপ্লে করা সম্ভব না, অনেকটা সময় হয়ে যায় কি মালটা আমাদেরকে ডিসপ্লে করতেই হয় না, মালটা এসছে, মালটা অর্ডার হয়েছে, মালটা সোল্ড আউট হয়ে গেছে, তাহলে ওইটা ডিসপ্লে করতেই পারি না আমরা, অনেকটা সময় এটা হয়।
ওটাই হচ্ছে কথা। ঠিক আছে, তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এত টাইলস আমরা ডিসপ্লে করব কি করে, যার কারণে যতটুকু স্যাম্পেল হয়েছে ততটুকু স্যাম্পেল আমাদের এখানে দেখানো হয়েছে। বাদ বাকিটুকু দেখতে হলে আবার আপনাদের অবশ্যই কিন্তু এখানে ভিজিট করতে হবে। ভিজিট করে তারপরে আপনারা আরো ভালো করে বুঝতে পারবেন। তাহলে দাদা আপনাদের যে এত টাইলস আছে, এত ভ্যারাইটি আছে, সবই তো আমরা দেখলাম এতক্ষণ ধরে। তো আপনিও আর একবার একটু দর্শকদেরকে আপনাদের অ্যাড্রেস একটু ভালো করে বুঝিয়ে দিন, যে যদি কেউ আসতে চায় আর একটু ভালো করে বলে দিন তাদেরকে যে কিভাবে আসবে।
ঠিক আছে, আমাদের আপনি বারাসাতে আপনি যখন আসবেন, চাপাডালি হেলাবরতলা সব মোড়টা পার করে ন্যাশনাল হাইওয়ে 34-এর উপরে আপনাকে উঠতে হবে। সন্তোষপুর থেকে 1 কিলোমিটার আগেই আমাদের গোডাউন আছে। আপনাকে যদি গুগলে আপনারা মারেন তাহলে তো একদম এক্সাক্ট লোকেশনটা পেয়ে যাবেন। একদম মিরহাটি পোস্ট অফিসের উপরে আমাদের গোডাউন আছে, মেন রোডের উপরে, ন্যাশনাল হাইওয়ের উপরে।
আর
আমাদের ফোন নাম্বার ডিসপ্লে করা আছে। যদি কোনো রকমের সমস্যা হয় বা আপনি বা বুঝতে পারছেন না কিরকম আসতে হবে কিছু না, আপনি সবসময় আমাকে কন্ট্যাক্ট করতে পারেন।
এবার সাপোজ ধরুন কেউ শিয়ালদার দিক থেকে আসছে বা নৈহাটির দিক থেকে আসছে, তারা কিভাবে আপনাদের সঙ্গে তাড়াতাড়ি করে আসতে পারবে?
যারা শিয়ালদার দিক থেকে আসছে, নৈহাটির দিক থেকে আসছে, এখানে যদি লোকাল ট্রান্সপোর্ট ইউজ করতে চাইছেন তাহলে দত্তপুকুর স্টেশন খুব কাছাকাছি আছে, এখান থেকে আপনারা ট্রেন ধরে দত্তপুকুর স্টেশনে আসতে পারেন। যদি বাস ধরে আসতে চাইছেন তাহলে আপনাকে বাস ধরতে হবে, হেলাবটতলা মোড়ের বাস ধরতে হবে। আর তারপরে এখান থেকে আপনি যে কোনো টোটো বোটো পেয়ে যেতে পারেন কি এখানে চলে আসবেন। যারা প্রাইভেট ভেহিকল দিয়ে আসছে ওরা তো স্ট্রেট গুগল ম্যাপে মেরে ওরা ফলো করে চলে আসতে পারে এখানে।
একদম একদম। তো আমিও তো আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেখানে তো অবশ্যই আপনাদের গুগল লোকেশন দিয়েই দেবো।
হুম হুম হুম
এছাড়া আপনার ফোন নম্বর তো ডিসপ্লেতে দেওয়াই আছে।
ডিসপ্লেতে আছেই, হ্যাঁ। আর আমাকে ডাইরেক্ট সবসময় কন্ট্যাক্ট করতে পারেন, কোনো রকমের ব্যাপার না, আমি সবসময় অ্যাভেলেবল কাস্টমারের জন্য, যখনই ফোন করতে পারবেন, সব ডিটেলসটা ফোনের উপরেও পেয়ে যাবেন।
হ্যাঁ
যদি শোরুমে আসবেন, মোস্ট welcome.
অবশ্যই। তবে আমি দর্শকদেরকে অবশ্যই অনুরোধ করব, আপনারা চেষ্টা করবেন যাতে অফিসিয়াল আওয়ার বা মানুষের যে একটা ফিক্সড টাইম থাকে, যে রাত 8টা বা 8টার মধ্যে আমি ফোন করব, ঠিক আছে, এইরকম একটা করলে সব থেকে বেটার হয়।
ওটাই রিকোয়েস্ট আছে আমার। ওটা তো বেটার হয় সবসময়, সকাল 10টার থেকে বিকেল 8টা অবধি তো আমি 100% অ্যাভেলেবেল।
বিকেল 8টা একদম। ঠিক আছে দাদা, তাহলে নেক্সট না হয় আপনাদের আরো যে ভ্যারাইটি আছে সেখানে আরো একটা ভিডিও তৈরি করব।
Definitely, definitely.
পরবর্তীকালে আমি দর্শকদেরকে অনুরোধ করবো যে দর্শক বন্ধুরা আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু দাদাদের নেক্সট যে ভিডিওটা আছে সেই ভিডিওটা কিন্তু আরো তাড়াতাড়ি পেয়ে যাবেন।
চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আর তাছাড়া যদি টাইলস আপনি ভালো রেটে পেতে পারেন তাহলে কেন অন্য জায়গা থেকে কিনবেন? আমাদের কাছ থেকে আসুন, ভালো প্রাইসে বেস্ট কোয়ালিটি টাইলসটা নিয়ে যান, বাড়ি বানান। আর সব থেকে বড় কথা হচ্ছে, বাড়ি যখন টাইলস এরকম একটা জিনিস কি টাইলস যখন মানুষ না কেনে ওরা বারবার রিপ্লেস করতে পারে না। আজকে অনেকটা সময় হয় আমরা একটা দোকানে যাই, ভালো একটা জামা ওখানে ভালো লাগে, একটা টি শার্ট বা শার্ট বহুত ভালো লাগে, ওটা কিনে নিয়ে আসি বাড়িতে, কিন্তু বাড়িতে এসে আমাদেরকে মনে হয় কি না এটা তো অত ভালো ছিল না, কিন্তু এই শার্টটা বা প্যান্টটা আমরা অনেক জায়গায় ইউজ করতে পারি, কিন্তু টাইলসটা আমাদেরকে বহুত বুঝে টুঝে নিতে হয়, কেন এটা বারবার রিপ্লেস করা যায় না। আজকে মানে মানুষের জীবনে বাড়ি তৈরি করা একটা বহুত বড় জিনিস। তাহলে আমরা এটাই চেষ্টা করি, ওই যে ইমোশনটা আছে ওইটা বেস্ট নিয়ে চলি, কি মানুষের বেস্ট কোয়ালিটি টাইলসটা সাপ্লাই করি, যেন মোর যে একটা ড্রিম আছে কি নিজের একটা ভালো বাড়ি তৈরি করছে, ওই ড্রিমটা ভালোভাবে ফুলফিল হয়।
অবশ্যই। ঠিক আছে দাদা, তাহলে এই পর্যন্ত আমাদের দর্শকদের জন্য থাকলো এত সুন্দর একটা ভিডিওর উপস্থাপনা। তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you.